মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন তোমায় চিনিনি।
ও গো খোদা
আমার দুটো চোখ ভালো থাকতেও আমি সকালে ঘুম থেকে উঠছি, সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ায় রং বেরঙের গাছপালা বিভিন্ন ধরনের জিনিস আমি দেখতে পাচ্ছি। কিন্তু যারা অন্ধ, চোখে দেখা পায় না, তারা দুনিয়ার কিছুই দেখা পায় না। দিন কি আর রাত কি তার কাছে সব সমান। সেই অন্ধ মানুষ কোরআনে হাফেজ হয়ে আছে। কিন্তু আমাদের দুটো চোখ ভালো থাকতেও কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। ফোনে কি মেসেজ দিয়েছে সেটা দেখার মতো আমরা সময় পাই, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমার সময় হয় না। তো বলছে শুনুন, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি বলতে পারি, আমি গাইতেও পারছি, কিন্তু এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন বলতে পারে না, বোবা। আর যারা বলতে পারে না তারা কানে শুনতেও পায় না। তাদের কত কষ্ট বলুন তো। তারা আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ জিকির করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে, কিন্তু আমাদের জবান ভালো থাকতেও আমরা আলহামদুলিল্লাহ এই শব্দটা বলবো সেটা বলার মতো আমাদের সময় হয় না। তো কবি কি লিখছেন শুনুন। আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই হেঁটে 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 এই চালতাবেড়িয়া ব্যানার্জির চক গোচরণে আমরা চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারোর সাহায্য নিতে হবে বা গাড়ি করে যেতে হবে, তাই না? কিন্তু দেখবেন এই খোঁড়া মানুষ খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। আর আমাদের দুটো পা ভালো থাকতেও মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলা সলাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, নামাজ হলো উত্তম। আমরা একান দিয়ে শুনছি, ওকান দিয়ে বের করে দিচ্ছি। আজান হচ্ছে, মসজিদের দিকে যাচ্ছি না, আমরা চায়ের দোকানে গিয়ে আড্ডা দিচ্ছি। তো কবি দুঃখ করে কি বলছেন শুনুন।
আমি চলতে পারি সব জায়গাতেই, আমি চলতে পারি সব জায়গাতেই ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোড়া আছে, অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি।
আল্লাহ পাক যদি চাইতেন তোমাকেও দুটো হাত, দুটো পা, দুটো চোখ নাও দিতে পারতেন, কিন্তু না, তোমার দুটো চোখ, হাত, পা সবকিছু ভালো করে সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন, তবুও তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না। কবি বলছেন,
অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। আজি বল তুমি
করেছো কেন শয়তানেরই পথ?
আজি বল তুমি
করেছো কেন শয়তানেরই পথ? খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে, তবু করেনি। খোদা চাইলে তোমায় করতে পারে, তবু করেনি। আমি বান্দা এমন, ও গো খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন, ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন, ও গো খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন, ও গো খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন, ও গো খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন, ও গো খোদা তোমায় চিনিনি।